সুড়ঙ্গ খুঁড়িছে আপনার মনে কর ধরেন যে এখান থেকে খুঁড়ে সোজা এদিকে মাঠের দিকে চলে গেছে।
রাতের অন্ধকারে টাকা পয়সা ধন দৌলত নেওয়ার জন্য করে এই সুড়ঙ্গটি করে কিছু অসাধু লোক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা প্রাচীন স্থাপনা ছিল। এলাকার কিছু লোক এখানে রাতের অন্ধকারে এখানে এসে খনন করেছে তারা।
ঘটনা আপনার আমার মাদ্রাসায় আমি থাকি, আমার ছেলেপেলে আছে, ঘুমিয়ে যায়। তারপর রাতের বেলা অন্ধকারের মধ্যে ওরা খোঁড়ে, সারা রাতই খোঁড়ে, খুঁড়ে নিয়ে ওরা জিনিসপত্র যেগুলো পায় সেগুলো সব নিয়ে রাতের বেলা চলে যায় অন্ধকারের মধ্যে।
সুড়ঙ্গ করার বিষয় বাপু, আমরা তো আর গ্রামের লোকে, আমরা পাতার মুখে আসি, এসে দেখি ওই একদিন বেলা ওই খোঁড়ে মনে কর ধরেন যে মাঠ পর্যন্ত চলে গেছে, অনেক দূর পর্যন্ত চলে গেছে, কিছু পাওয়ার আশায় ওরা খোঁড়া।
কত দূর পর্যন্ত চলে গেছে?
চলে গেছে। এটা একটা ঈদগাহ মাঠ আছে, মাঠের ভেতর বহু দূর পর্যন্ত চলে গেছে।
আমি মাটিডালি মোড় থেকে আসছি। তো এখানে আমিও শুনতে পারলাম এখানে নাকি মোগল আমলের স্থাপত্য শিল্প রয়েছে। আর এখানে এসে দেখতে পেলাম এখানে ছবির মতো সুড়ঙ্গ খনন করা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে জানতে পেলাম বগুড়ায় প্রাচীন আমলে প্রথম নিদর্শনের সন্ধান পাওয়া গেছে। কিছু অজ্ঞাত লোভী মানুষের দামি ও মূল্যবান বস্তু পাওয়ার আশায় রাতের আধারে এক স্থানটি খুঁড়ে সুড়ঙ্গ বানিয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা সেই সুড়ঙ্গটি দেখার জন্যই যাচ্ছি। আজকে আমি আপনাদেরকে সেই সুড়ঙ্গটি একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা আমার সঙ্গেই থাকবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা প্রাচীন স্থাপনা ছিল। এলাকার কিছু লোক এখানে রাতের অন্ধকারে এখানে এসে খনন করেছে তারা, যেন মনে হচ্ছে এখান থেকে কিছু তারা উদ্ধার করেছে এখান থেকে। তো আমি আজকে আপনাদেরকে এই স্থানটা একদম ঘুরে ঘুরে দেখাবো প্রিয় বন্ধুরা।
বন্ধুরা, এখন যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই স্থান যেখানে রাতের অন্ধকারে খনন করে সুড়ঙ্গ বের করা হয়েছে। শুধু একটি সুড়ঙ্গই নয়, এখানে রয়েছে বেশ কয়েকটি সুড়ঙ্গ এবং পেয়েছেও কিছু গুপ্তধন।
এখানে কিন্তু সেই প্রাচীন আমলের আমি দেখতে পাচ্ছি সেই ইট, এই যে দেখুন, এই যে সেই প্রাচীন আমলের ইট এ পাশে রয়েছে, এ পাশে রয়েছে। এই এলাকার কিছু লোক রাতের অন্ধকারে এখানে এসে সুড়ঙ্গটি করে। জানা যায় এখান থেকে অনেক গুপ্তধন পাওয়া গেছে। আজকে আমি আপনাদেরকে এই স্থানটা একদম ঘুরে ঘুরে দেখাবো প্রিয় বন্ধু, আপনি আমার সঙ্গেই থাকবেন।
এই ঈদগাহ মাঠের নিচেই রয়েছে একটি প্রাচীন স্থাপনা, যেটা দেখেই মনে হয় এটা সেই মুঘল আমলের একটা স্থাপনা।
আমি মাটিডালি মোড় থেকে আসছি। তো এখানে আমিও শুনতে পারলাম এখানে নাকি মোগল আমলের স্থাপত্য শিল্প রয়েছে। আর এখানে এসে দেখতে পেলাম এখানে ছবির মতো সুড়ঙ্গ খনন করা হয়েছে। আশেপাশে দেখলাম আরো 2-3 জায়গা বিগত সময়ে খনন করা হয়েছিল। তারপরে আমরা এখানে এসে স্বচক্ষে যা দেখলাম, প্রায় 20 মিটারের মতো ঈদগাহ মাঠের ভিতরে খনন করা হয়েছে। এখানে প্রত্নতাত্ত্বিক সম্পদ কিছু ওনারা পাইছে, সেগুলা অসাধু ব্যবসায়ীদের কাছে পাচার করে দিয়েছে। তো বগুড়া জেলা প্রশাসকের কাছে আমি অনুরোধ জানাবো, তিনি যেন প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে নিয়ে তিনি যেন এই স্থানটা পরিদর্শন করেন। রাষ্ট্রীয় সম্পদ এবং এটা পুন্ড্রনগরের ঐতিহ্য। পুন্ড্রনগর থেকে প্রায় 4 কিলোমিটার পশ্চিমে এটা অবস্থিত, বড় শহরপুর পাঁচপীর নামক স্থানে ঈদগাহ মাঠটা। এখানে যতদূর জানা গেছে, এখানে পূর্বের লোকদের কাছে যতদূর জানা গেছে, এটা সম্ভবত কোনো বাদশা কিংবা জমিদারের বাড়ি ছিল।
আমার নাম মোহাম্মদ শিহাব।
বাসা কোথায়?
বাসা এই পাশের এলাকা, এখান থেকে পাশের এলাকা সামনে।
আচ্ছা, এখানে কেন?
এখানে আসলাম, এই যে শুনলাম, লোকমুখে শুনলাম যে এখানে নাকি ওই প্রত্নতাত্ত্বিক একটা জায়গা বের হইছে। তো এখানে নাকি রাতের আধারে অনেক ছেলেপেলে লোকজন ওরা নাকি ঘুরছে, অনেক কিছু পাইছে, জিনিসপত্র, পুতুল পাইছে। আরো লোকে মুখে শুনলাম স্বর্ণেরও নাকি অলংকার পাইছে ওরা। তো এখানে দেখতে আসলাম, লোকমুখে শুনে দেখতে আসলাম।
আপনি কি সুড়ঙ্গ দেখেছেন?
হ্যাঁ, সুড়ঙ্গ দেখলাম, এখানে সুড়ঙ্গ ছিল এই এইদিকে ওই পাশে আরো অনেক কিছু।
সুড়ঙ্গের ভিতরে ঢুকে কি কি দেখলেন?
সুড়ঙ্গের ভিতরে ঢুকে ওই আগেকার পুরোনো যে ইটগুলো আছে, বোঝা যাচ্ছে যে এখানে একটা রাজবাড়ি ছিল, এরকম কিছু একটা।
সুড়ঙ্গ খোঁড়ার বিষয়ে বাপু, আমরা তো আর গ্রামের লোকে, আমরা পাতার মুখে আসি, এসে দেখি ওই 8 দিন বেলা ওই খোঁড়ে মনে কর ধরেন যে মাঠ পর্যন্ত চলে গেছে, অনেক দূর পর্যন্ত চলে গেছে, কিছু পাওয়ার আশায় ওরা খোঁড়ে।
কত দূর পর্যন্ত চলে গেছে?
চলে গেছে। এটা একটা ঈদগাহ মাঠ আছে, মাঠের ভেতর বহু দূর পর্যন্ত চলে গেছে।
আপনি দেখেছেন ভিতরে ঢুকেছেন এবং কি দেখছেন?
হ্যাঁ, আমরা দেখেছি অনেক দূর পর্যন্ত সুড়ঙ্গ করে এলে একেবারে মাঠের ভেতর পর্যন্ত গেছে সব। আমরা করলে অন্তর আমাদের তো মানে কোনো সময় দেয় না।
আচ্ছা, আমরা সুড়ঙ্গের ভিতরে দেখলাম যে পুরাতন ইটের দেয়াল আছে, আপনি এরকম দেখেছেন কিনা এবং এটা আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, পুরোনা ইট বার করছিল, বড় বড় ইট বার করছে, অনেক ওষার ওষার বড় বড় ইট বার করে আপনার এই জায়গায় এলে থুছিল, মানুষ অনেক মানুষ নিয়েও গেছে। এই তো ইটগুলো, এই যে বড় বড় ইট, এই যে এর এলে তো ভেঙ্গে গেছে বাপু, বিশাল বড় বড় ইট হয়ে গেছিল।
সুড়ঙ্গ কোথা থেকে খোঁড়া হয়েছিল একটু যদি বলেন?
সুড়ঙ্গ খুঁড়িছে আপনার মনে কর ধরেন যে এখান থেকে খুঁড়ে সোজা একেবারে মাঠের দিকে চলে গেছে, অনেক দূর পর্যন্ত চলে গেছে।
আপনি সরকারের কাছে কি চাচ্ছেন এ ব্যাপারে?
সরকারের কাছে তো আমরা বিশেষ করে বরঞ্চ আবেদন করি যে যেন আমাদের এই ঈদগাহ মাঠটা যেন নষ্ট বিষ্ট না হয়, আর এই জায়গাটা যেন সচ্ছরাচল ভাবে থাকে।
আমি এই ঈদগাহ মাঠটা পুরো পাশে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রিয় বন্ধুরা।
ঘটনা আপনার আমার মাদ্রাসায় আমি থাকি, আমার ছেলেপেলে আছে, ঘুমিয়ে যায়, তারপর রাতের বেলা অন্ধকারের মধ্যে ওরা খোঁড়ে, সারা রাতই খোঁড়ে, খুঁড়ে নিয়ে ওরা জিনিসপত্র যেগুলো পায় সেগুলো সব নিয়ে রাতের বেলা চলে যায় অন্ধকারের মধ্যে। এটা হলো আগেকার রাজা কজার বাড়ি আর সরকারি জায়গা, সরকারি পদক্ষেপ নেবে কি হবে না হবে সে পদক্ষেপ না, সরকার এখনো একর করেনি, এখন সরকার ইনশাল্লাহ একর করে নেওয়ার ইনশাল্লাহ।
এই জায়গা তো সরকার এখনো অ্যাকোয়ার করেনি। আপনি সরকারের কাছে কি চান এ ব্যাপারে?
সরকারের কাছে আমি আমার দাবি চাচ্ছি যে সরকার এইখানে অ্যাকাউন্ট করে এলে যে কোনো একটা পর্যটন করার।
প্রিয় বন্ধুরা, এই সুড়ঙ্গ ভিডিওর পার্ট 2 দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার নাম মোহাম্মদ বাইজিদ হোসেন বাপ্পি। আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে।